আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ইউসুফ ফার্নিচার মার্ট রাঙামাটির পক্ষ থেকে। দুবাই প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে সন্দ্বীপ। উনি আমার থেকে অনেকগুলো মাল নিছে, আসলে ওগুলো ভিডিও করা হয় নাই। উনি আমার থেকে সর্বশেষ এখানে আরও দুইটা প্রোডাক্ট নিছে। একটা প্রোডাক্ট হচ্ছে ড্রেসিং টেবিল আর একটা হচ্ছে ওয়ারড্রোব। দেখতে পাচ্ছেন আপনারা, ওয়ারড্রোবটা ওনার জন্য রেডি করছি। আলহামদুলিল্লাহ, এগুলো আজকে চলে যাবে। একেবারে আপনারা দেখতে পাচ্ছেন, একবার খুব সুন্দর করে কালারিং করে, বর্তমানে বুতাম যেটা কালার এটাই করতেছি, বুতাম ডিজাইন আর কি। তা আমি আপনাদেরকে দেখাবো এ ডয়ারের ভিতরে কী দেওয়া হয়েছে বা পাল্লাতে কী দেওয়া হয়েছে। আমাদের এখানে চট্টগ্রাম সেগুন আর চট্টগ্রাম গামারি যেটা, ওটা হচ্ছে মেইন হচ্ছে আমাদের রাঙামাটিতে। রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এই তিন জেলার ভিতরে জেনুইন সেগুন কাঠ যেগুলো, এগুলো ব্যবহার করা হইতেছে। তা আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রথম ডয়ার যেটা আছে, একেবারে প্রথম ডয়ার, এটা হচ্ছে আপনার ভিতরের অংশ, একেবারে ফুল আধা ইঞ্চি দেওয়া হয়েছে। এখানে আমরা কিন্তু রাঙামাটিতে যারা ফার্নিচার ইউজ করে কেউ কিন্তু প্লাইউড ইউজ করে না, একেবারে জেনুইনের ভিতরে আপনাদের গামারি কাঠ, এগুলো অরিজিনাল গামারি কাঠ যেগুলো আছে এগুলা। এটা হচ্ছে ডয়ারের ভিতরের অংশ। আপনার প্রত্যেকটা ডয়ারে কিন্তু এবাজে ব্যবহার করেছে, প্রত্যেকটা ডয়ারে এবাজে ব্যবহার করেছে। আর এটা হচ্ছে আপনার দরজা, এটা হচ্ছে দরজার ভিতরে আছে। আর আমরা বিশেষ করে রাঙামাটিতে যারা ব্যবসা বাণিজ্য করি ফার্নিচারের, এরা কিন্তু কেউ প্লাইউড ইউজ করে না, সবাই কাঠ ইউজ করে। এটা হচ্ছে ভিতরের অংশ, আর এটা হচ্ছে আপনার দরজা, ফুল 1 ইঞ্চি আছে দরজাগুলা। তো আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন এবং মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের ভালো লাগলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ নিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। এই যে মাসুম ভাইয়ের মানে দ্বিতীয় প্রোডাক্ট যেটা, এটা সেগুন ড্রেসিং টেবিল, এটাও অনলি পুরো সেগুন কাঠের, শুধু ভিতরেরটা পড়ছে আপনার গামারি কাঠের। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গ্লাসের দরজা। এটার ভিতরে মানে যে কোনো কসমেটিক জিনিস রাখতে পারবে। তারপরে আপনার এখানে একটা হ্যান্ডেল আছে এটার ভিতরে। আর এটা হচ্ছে আপনার পুরোটাই গ্লাস হবে, টেপ গ্লাস হবে আর কি। আর এখানে আপনার এইটা সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে। এখানে খুব লাক্সারি জিনিস রাখতে পারবেন। তারপরে আপনার এখানে চুড়ির হ্যাঙ্গার দেওয়া হয়েছে, চুড়ির হ্যাঙ্গার। আর নিচে হচ্ছে আপনার একটা ডয়ার, উপরে একটা ডয়ার, একটা দরজা আছে, আর এখানে একটা ডয়ার আছে।
দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে খোলা দেখাইতেছি। এই যে হ্যান্ডেলগুলো এখানে দেওয়া আছে, নবগুলো এখানে দেওয়া আছে, উনি বাসাতে সেট করে নিবে। দেখতে পাচ্ছেন একই ভিতরে গামারি কাঠ দেওয়া আছে, ওটার কালার এটার কালার বেশ করা হয়েছে। এটা একটু মানে ভিতরে কালারটা নীল কালার দেওয়া হয়েছে সুন্দর দেখার জন্য। তো এই হচ্ছে মাসুম ভাইয়ের দুইটা প্রোডাক্ট, একটা ওয়ার্ডরোব আর একটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল। এগুলো যাবে চট্টগ্রাম নাসিরাবাদ, নাসিরাবাদ থেকে ওখানে চাকতাই চলে যাবে, চাকতাই থেকে ওখানে ডাইরেক্ট সন্দ্বীপ চলে যাবে।